তো হে গাইস, এই মুহূর্তে সব থেকে বড় খবর হলো সোহমের মারপিট। দেখো তোমরা ভিডিওটা।
সোহম চক্রবর্তী কথা বলছেন রেস্তোরাঁর মালিকের সঙ্গে। সেই কথোপকথন চলার সময় হঠাৎ করে সজোরে ধাক্কা রেস্তোরাঁর মালিককে এবং তারপর মাটিতে ফেলে সজোরে লাথি।
তো সোহম এক রেস্টুরেন্টের মালিককে উদুম কেলানি দেয়।
মার গুড় দিয়ে রুটি চিনি দিয়ে যা ফু দিয়ে খা।
আর সোহম এই কেলানিটা কেন দেয় জানো তোমরা?
না।
তো কাকা তোমরা চিন্তা কেন করছো, আমি তো আছি তোমাদেরকে বলার জন্যে। তো সেদিন রাতে ঘটনাটা আমি তোমাদেরকে খুলে বলছি। সেই দিন রাতে সোহম গিয়েছিল রেস্টুরেন্টে হরলিক্স খেতে, কিন্তু হরলিক্স হোটেলে ছিল না।
কেন?
আর তোমরা তো গাইস জানো যে ও সোহম হরলিক্স খেতে খুবই ভালোবাসে।
হ্যাঁ।
তো হরলিক্স না থাকায় সোহমের মাথা খুব মানে রেগে যায়, চড়ে যায়। ওই কারণেই কি বলবো, হরলিক্স না খেতে পেয়ে সোহম রেস্টুরেন্টের মালিককে উদুম কেলানি দেয়।
কি কর?
তো গাইস সেই দিন রাতে ঘটনাবশত সোহম তার নিজের রাগকে কন্ট্রোল করতে পারেনি, তাই মানে কেলিয়ে দিয়েছিল। ঠিক আছে, চলো দেখিনি সোহম কাকাকে কিভাবে কেলিয়ে কতটা থেতো করে দিয়েছিল, দেখো।
এইখানে একটা ঘুষি মারলো। ওনার সাত আটজন বডিগার্ড ছিল, একজন অভিনেতা এবং
আরে সোহম দা, মানছি সেদিন তুমি হরলিক্স খেতে পারোনি, কিন্তু তাই বলে তুমি এরকম ভাবে কাকাকে মারবে, এইটা তুমি কিন্তু ঠিক করোনি সোহম দা।
আমি মাথাটা গরম হয়ে গেছিল, আমি রিয়াক্ট করে ফেলি। আমি মাথাটা গরম হয়ে গেছিল, আমি রিয়াক্ট।
আরে না না সোহমদা, তোমাকে এভাবে রিয়াক্ট করলে হবে না। তুমি যদি এইভাবে রিয়াক্ট করো তাহলে তোমাদের কাছ থেকে আমরা কি শিখবো? আমরা তো তোমাদের ফ্যান না।
আর ঘর তো প্রধানমন্ত্রী ঘর দেয়নি, পাননি?
ঘর দিচ্ছে কে ঘর দিচ্ছে দিদি? এই মমতা। কে ঘর দিচ্ছে দিদি? এই মমতা।
বসুন, এসব আমি জানি।
তো গাইস কাকা এখানে প্রচন্ড কনফিউজ, প্রচন্ড।
সন্দেশখালিতে ঘটনাটা হলো, সন্দেশখালিতে
সন্দেশখালিতে কিছু হয় নাই, কি হয়েছে? এরকম দুই দুই চারটা ঘটনা হইতেই পারে, হয় নাই, কি হয়েছে?
গাইস কাকাকেও মনে হচ্ছে আজকে হরলিক্স খেতে দেয়নি, তাই কাকার মাথাটা উল্টো পাল্টা কাজ করছে, মানে একটু ভুলভাল বকে দিচ্ছে। তো দেখো তোমরা ভিডিওটা।
কে ঘর দিচ্ছে দিদি? এই মমতা।